यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत,
হে কৃষ্ণ, রথ মাঝখানে দাঁড় করাও। আমি এই দুই সেনার মাঝে দাঁড়িয়ে দেখতে চাই আমাকে কাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
হে মাধব, এ কি ভয়ঙ্কর দৃশ্য! আমার প্রিয়জনেরা আমারই সামনে দাঁড়িয়ে আছে, আমি কি তাদের বধ করব? এই যুদ্ধ আমার কাছে জয়ের নয়, ধ্বংসের প্রতীক। যাদের রক্ষার জন্য রাজ্য চাই, তারাই যদি আর বেঁচে না থাকে, তবে সেই জয়, সেই রাজ্য, সেই সুখের কি কোনো মূল্য আছে?
অর্জুন, এই ভীরুতা তোমার জন্য নয়। তুমি খ্যাতির যোগ্য, অপমানে নয়। দাঁড়াও, মৃত্যুকে ভয় করো না, আত্মা অমর। তুমি দেহকে হত্যা করতে পারবে না, কারণ দেহ মরে, কিন্তু আত্মা কখনো মরে না।
কিন্তু হে কেশব, যদি আত্মা অমর হয়, তবে কেন আমাকে এই হত্যাযজ্ঞে প্রবৃত্ত করছ? আমার মন বিভ্রান্ত। আমি শরণ নিই তোমার কাছে। তুমি আমার গুরু, আমাকে শিখাও কোন পথে গেলে আমি সত্যকে খুঁজে পাব।
অর্জুন, কর্মই তোমার ধর্ম। তুমি শুধু কাজ করো, ফলের চিন্তা করো না। ফল আসবে বা আসবে না, সেটি আমার হাতে, তোমার হাতে নয়। যুদ্ধ তোমার কর্তব্য, ধর্মের জন্য যুদ্ধ। কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু কর্মফলের অধিকার তোমার নেই।
হে জনার্দন, তুমি বলছ আমি কর্ম করব, কিন্তু কিভাবে মন স্থির রাখব? যুদ্ধক্ষেত্রে রক্তক্ষয়ের মাঝে আমি কিভাবে শান্তচিত্তে কর্তব্য পালন করব?
অর্জুন, যে ব্যক্তি ইন্দ্রিয় দমন করেছে, যিনি আসক্তিহীন, যিনি সুখ দুঃখ, জয় পরাজয়, লাভক্ষতিকে সমভাবে দেখে, সেই ব্যক্তি প্রকৃত যোগী। ধ্যানে স্থির হও, আমাতে মন দাও, আমাতে ভক্তি করো। তুমি যখন সমস্ত কর্ম আমাতে অর্পণ করবে, তখন তোমার মন শান্ত হবে।
হে কৃষ্ণ, তোমার বাক্য অমৃতের মতো। আমার বিভ্রান্তি কেটে গেছে। এখন আমি দৃঢ় সংকল্পে লড়াই করব। আমি তোমার শিষ্য, আমি তোমার আদেশ পালন করব।
এখন ওঠো, ধনুর্বাণ হাতে তোলো। আমি তোমার সাথে আছি। ধর্মের জয় হবেই, অধর্মের বিনাশ হবেই।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
শ্রোতৃবৃন্দ, যদি আজকের এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আধ্যাত্মিকতার এই আলো আরও দূরে ছড়িয়ে যাক, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নে চাপ দিন, যাতে নতুন গল্প বা আধ্যাত্মিক ভিডিও যখনই আসবে, আপনি সবার আগে শুনতে পান। আপনার একটি লাইক আর শেয়ার অন্য কারো অন্ধকার জীবনে আলো জ্বালাতে পারে। তাই আসুন, আমরা একসঙ্গে এই আধ্যাত্মিক যাত্রার পথিক হই।